তো আজকের এই ভিডিওতে শিখাবো যে আপনার দুই হাজার চব্বিশ সালে আপনার ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করবেন। পেজের নাম চেঞ্জ করা কিন্তু অনেক সহজ, আপনি একদম কয়েকটা স্টেপ ফলো করে যাবেন, আপনি ইজিলি আপনার ফেসবুক পেজের নামটা আপনি ইজিলি চেঞ্জ পরিবর্তন করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ ফলো করুন। দুই হাজার চব্বিশ সালের নিউ মানে স্টেপে আপনার কীভাবে আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করবেন। তো সিম্পলি আমি এখানে কী করবো, আমি ফেসবুক অ্যাকাউন্ট আমি সিম্পলি ওপেন করবো। দেখুন আমি ইজিলি ফেসবুক অ্যাকাউন্ট আমি ইজিলি আমার ফেসবুক পেজটা আমি ওপেন করেছি। সিম্পলি আমার ফেসবুক পেজটা আপনার ফলো করতে পারেন। আপনার সিম্পলি একটা স্ক্রিনে একটা ফেসবুক পেজ দেখুন, অরিজিনাল যেটা পেজ রয়েছে। তো এই ফেসবুক পেজের আমার অরিজিনাল মেইন বিষয়টা হলো এই ফেসবুক পেজের আমি নামটা চেঞ্জ করবো। দেখুন বর্তমানে একটা নাম Nayan creator two point zero রয়েছে, এই নামটা আমি চেঞ্জ করে নতুন আর একটা নাম মানে অ্যাড করব, মানে চেঞ্জ করব। তো এই নামটা আপনার চেঞ্জ কীভাবে করতে হয়, দেখুন অনেকে কিন্তু মানে এই দুই হাজার তেইশ সালে যে স্টেপে ফলো করে আপনি একটা ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারেন। আর দুই হাজার চব্বিশ সালে কিন্তু নিউ আপডেট হয়ে গেছে, তো আপনার একটা নিউ ট্রিকভাবে আপনার ইজিলি আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করতে হয়। তো পেজের নাম চেঞ্জ করার জন্য এখান থেকে প্রোফাইলে আসবেন। প্রোফাইল থেকে বেরিয়ে আসার পর এখানে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি একটা অপশন, দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেন আপনার সেটিংয়ে ইজিলি ক্লিক করে দেবেন। দেন সেটিংয়ে আপনার যে সময় ক্লিক করবেন আপনার সামনে তুরাবুত লোডিং নিবে, নিয়ে একটা আপনার সামনে লাইভ প্রুফ পেজ খুলে আসবে, যেখান থেকে আপনি ইজিলি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ ক্লিক করবেন। আপনার সামনে দেখুন এই টাইপের একটা ইন্টারফেস খুলে আসবে। দেন আপনি এখানে দেখুন আপনার সিম্পলি সার্চ বক্সে চলে যাবেন। দেন এখানে আপনার কি সার্চ করতে হবে স্টেপ বাই স্টেপ দেখুন। এখানে আপনার সার্চে আসার পর আপনার নেম সার্চ করবেন। দেখুন এখানে আমি ইজিলি নেম সার্চ করবো। দেখুন আমি ইজিলি এখানে নেমটা সার্চ করে নিই। দেখুন আমি ইজিলি এখানে আমার নামটা সার্চ করেছি। দেন এখানে নামটা আমি সার্চ করার পর আপনার সামনে দেখবেন এখানে একটা নেম অপশন এসে যাবে, যেখান থেকে আপনি ইজিলি আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারবে। তো আগে সেটিংয়ে ডাইরেক্টলি করা যেত, তো বর্তমানে নিউ আপডেটের পরে এই স্টেপটা ফলো করে আপনারা ইজিলি কিন্তু আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে হয়। তো এখানে নেম সার্চ করার পর আপনার সামনে তুরাবুত লোডিং দিবে, নিয়ে পেজ একটা খুলে আসবে। দেখুন আপনার সামনে অনেকগুলো এখানে পেজ, আপনার সবার উপরে দেখুন নেম বলে একটা অপশন রয়েছে, এখানে আপনার ইজিলি ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে লাইভ প্রুফ দেখতে পারবেন। এখানে আপনি ইজিলি আসার পর আপনার সিম্পলি আপনার ফেসবুক পেজের আপনি ইজিলি নাম চেঞ্জ করতে পারবে। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে আবার লোডিং নিয়ে দেখুন লাইভ প্রুফ দেখতে পারেন। ইজিলি আমার ফেসবুকের নাম আমি আদার নেম দেখতে পারো। তো সিম্পলি আপনার ফেসবুকের পেজের নাম চেঞ্জ করার জন্য সিম্পলি এই নামটা কাটবেন, আপনার যেটা মানে আপনার আপনার পেজের ফেসবুক পেজের নাম দিতে চান এখানে সিলেক্ট করে রিকভার চেঞ্জ আমরা রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। আপনার যে সময় রিভিউ চেঞ্জে ক্লিক করবেন ইজিলি আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি এক্সাম্পলের জন্য এই পেজ দিয়ে আমি দেখিয়ে দিয়েছি, এই স্টেপটা ফলো করে আজকে এটা আপনি ইজিলি আপনার ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন। আর এই ভিডিওতে আপনার ভালো কিন্তু সাবস্ক্রাইব লেগে ইজিলি ক্লিক করবেন।